আজ আমার বিয়ে। মা বাবার ইচ্ছেতেই বিয়েটা হচ্ছে। আমি ছেলেকে দেখিনি আগে কখনো, কথাও হয়নি কোনো সময়। শুধু শুনেছি ছেলেটা নাকি হুজুর। বাবা মায়ের ভাষ্য মতে এমন ছেলে জীবনসঙ্গী হিসেবে পাওয়া নাকি অনেক ভাগ্যের ব্যাপার। কিন্তু আমি তো এমন ছেলে কখনোই পছন্দ করিনি। তবে কি করে আমি মেনে নেই বাবা মায়ের কথা? আমি তো চেয়েছিলাম এমন একজনকে যে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে জানবে, হবে স্মার্ট, ড্যাশিং। স্কুল জীবন থেকেই কত ছেলে আমার সাথে প্রেম করার জন্য লাইন দিয়েছে। আজ আমি বিশ্ববিদ্যালয়ে এসেও হাজারটা প্রেম প্রস্তাব রিজেক্ট করেছি। তারা কত স্মার্ট ও হ্যান্ডসাম। আর এখন কিনা সেই আমার ভাগ্যেই এমন একটা আনস্মার্ট সেকেলে মাইন্ডের হুজুর! নিজেকে যেন আর চেপে রাখতে পারছি না। ইচ্ছে করছে চিৎকার করে বলি, আমি এ ছেলে পছন্দ হয়নি। কিন্তু আমার পৃথিবী গড়তে নিজের সর্বস্ব ত্যাগ করেছেন যারা, তাদের অবাধ্য হয়ে চলা কি উচিত হবে? এটুকু চিন্তাই আজ আমার বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য করেছে। তাদের মায়ামোহের ভাবনায় আজ কিছু করতে গিয়েও কিছু করতে পারিনি। আমি যদি কিছু করে বসি তাহলে তারা বাঁচবে কাকে নিয়ে? অমনি কথাগুলো ভাবছি যখন তখনই আমার বান্ধবীরা বর এসেছে বর এসেছে বলে ছুটে চলল বাহিরে। কিছুক্ষণ পর একে একে সবাই হতাশাচ্ছন্ন মুখ নিয়ে ফিরে এসেছে। বলতে লাগলো, এই নিরুপমা, ছেলে তো দেখছি হুজুর। শেষমেশ তোর কপালে এমন একটা আনস্মার্ট হুজুর জুটল। যে মেয়ে হাজারটা ড্যাশিং স্মার্ট ছেলের গোলাপ পায়ে পিষল, সে মেয়ের কপালে আজ এমন বর! মুখ ভর্তি দাড়ি, ওয়াক! এমন আনস্মার্ট গেঁয়ো মাইন্ডের হুজুরের সাথে সংসার করবি কীভাবে? ভাবতেই আমাদের হাড় মাংস এক হয়ে যাচ্ছে। ওদের কথা শুনে আমার পিত্তি জ্বলতে লাগলো। খুব রাগ হতে লাগলো বাবা মায়ের ওপর। আর কোনো ছেলে চোখে পড়েনি, শেষ পর্যন্ত এই হুজুরই চোখে পড়ল। মনে হচ্ছে এখনই কাপড় গুছিয়ে দুচোখ যেদিকে যায় সেদিকেই দেই ছুট। তবুও এই বিয়ে মেনে নিতে পারছিলাম না মন থেকে। কী ক্ষতি করেছিলাম আমি তাদের? এমন ক্ষতি কেন করলো আমার? বাবা মায়ের মায়াময় অবয়ব আবার ভেসে উঠল স্মৃতিপটে। কী করেননি তারা আমার জন্য? আমি কি এতটুকু মেনে নিতে পারব না তাদের জন্য? তবুও নিজেকে শান্ত করতে খুব বেগ পেতে ইচ্ছে হচ্ছে আমাকে। এক প্রকার ঘোরের মধ্যেই বিয়েটা হয়ে গেল। কন্যা বিদায়কালে বাবা যখন আমার হাত তার হাতে সোপর্দ করছিল, তখন মন চাইছিল এক হিঁচকে টানে হাত সরিয়ে নেই। হাজার চেষ্টায়ও যেন হাতে বল আনতে পারলাম না। পারলাম না বাবার ভালোবাসা মাখা হাতটি থেকে নিজের হাত সরিয়ে নিতে।
মাকে ধরে খুব কাঁদলাম সেদিন। সকলের কাছে বিদায় নিয়ে গাড়িতে উঠলাম। পাশে এসে বসল আমার হুজুর স্বামী। ড্রাইভার সাহেব গাড়ির চাবি মোচড় দিতেই ইঞ্জিন স্টার্ট হয়ে গেল। গাড়ি চলতে শুরু করলো আমার শ্বশুরবাড়ির পথে। আমি খুব ব্যস্ত সেদিন, না না, কোনো কাজ নিয়ে নয়, শুধু চিন্তা আর কান্না নিয়ে, যার কারণে এখন পর্যন্ত আমার স্বামীর নামটাই আমার জানা নেই। উরু উরু শব্দে শুনেছিলাম ওনার নাম আবদুল্লাহ। তবে আমার এই উরু শব্দকে উড়িয়ে দিয়ে শ্বশুরমশাই যখন ওনাকে হুজাইফ বলে ডাকলেন, তখন আমি বুঝতে পারলাম যে আসলে আমি যা জেনেছিলাম তা পুরোপুরি ভুল ছিল। আবদুল্লাহ তো ওনার চাচার চাচার নাম, যা আমি পরে জানতে পেরেছি। বিয়ের আগে তো আমি ওনার পা ছাড়া আর কিছুই দেখিনি। শ্বশুর বাড়িতে এসে অনেক আনুষ্ঠানিকের পর আমাকে একাকী ঘরে নেওয়া হলো, যে ঘর সকলের নিকট বাসর ঘর নামেই পরিচিত। আর এই সময়টা নিয়ে প্রত্যেক মেয়েরই আলাদা অনুভূতি থাকে। কিন্তু এই ব্যাপারে আমার কোনো অনুভূতিই নেই। মাথায় আমার একটাই কথা বারবার ঘুরপাক খাচ্ছিল, এমন হুজুরের সাথে সারাটা জীবন কাটাবো কী করে? বেশ কিছুক্ষণ যাবৎ সাত পাঁচ ভাবছিলাম আর ওনার অপেক্ষা করছিলাম। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন আমার স্বামী। আমি মনে মনেই সালামের উত্তর নিলাম আর আওয়াজ করে সালাম পুনরাবৃত্তি করলাম। তিনি সালামের উত্তর নিয়েই আমার মনের প্রশ্নগুলোর উত্তর দেওয়া শুরু করলেন। কোনোভাবেই আমি ওনাকে আমার মনের প্রশ্নগুলো বুঝতে দেইনি। তবুও তিনি কি করে আমার মনের সে ভাষাগুলো বুঝলেন তা আজও আমার অজানা। তিনি বললেন, দেখো, তোমার কেমন ছেলে পছন্দ তা আমি জানি না। হয়তো আমার মতো কেউ নয় সে, হয়তো সে খুব স্মার্ট বা হ্যান্ডসাম। তুমি কেমন ছেলে পছন্দ করতে তা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। মানুষের পছন্দ ভিন্ন হতেই পারে, কিন্তু আল্লাহ চেয়েছেন বলেই আজ আমরা একসাথে। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই কখনো সম্ভব নয়। তোমার যদি আমাকে এখনই মেনে নিতে কষ্ট হয়ে থাকে তবে আমি অপেক্ষায় থাকব। তোমার অনুমতি ছাড়া তোমার কোনো বিষয়ে কখনোই জোর খাটাবো না। তবে এটা সত্য যে দেখতে অনেকের চেয়েও সুশ্রী নই আমি। এতটা সুন্দর করে কথাও বলতে পারি না, প্রচলিত স্টাইলে স্টাইলিশও নই আমি। তবুও তো পৃথিবীর সবচেয়ে অসুন্দর ব্যক্তিটিরও বিয়ে করার অধিকার আছে। তারও তো অধিকার রয়েছে কারো স্বামী হবার। তারও আছে স্ত্রীর সাথে বসে কিছু সময় গল্প করার অধিকার। এখানে আমি কোনো অধিকার আদায়ের কথা বলছি এমনটা ভেবো না। হয়তো টুইন টাওয়ার আবার নিজ অস্তিত্ব ফিরে পাবে, হয়তো কোনোদিন আইফেল টাওয়ার ভেঙে পড়বে। তবে আমি আজীবন চেষ্টা করে যাব আমাদের এই সম্পর্ক যেন অটুট থাকে।
আজীবন চেষ্টা করব যাতে আমাদের এই সম্পর্ক যেন অটুট থাকে, আর আল্লাহর দরবারে দোয়া করে যাব এই সম্পর্কের তরে। এতটুকু বলে নিজ আসনের এক কোণে গুটি মেরে শুয়ে পড়লেন তিনি। খানিকটা দূরত্ব বজায় রেখে আমিও তার পাশে শুয়ে পড়লাম আর ভাবতে লাগলাম, তিনি এমন কথাগুলো কোথায় পেলেন? ভাবান্তে এখন যে ঘুমের কোলে হারিয়েছি জানা নেই আমার। সকালে কোরআন তেলাওয়াতের শব্দে ঘুম ভাঙল আমার। চোখ মেলতেই দেখি উনি মধুর কণ্ঠে তেলাওয়াত করছেন। কতজনের মুখেই তো তেলাওয়াত শুনেছি আগে। ওনার তেলাওয়াত সবার চেয়ে মিষ্টি মনে হতে লাগলো আজ। কেন যেন চুম্বকের মতো করে আকর্ষিত হচ্ছিল সে বাণীতে। চোখ মেলে বেশ কিছুক্ষণ তেলাওয়াত শুনলাম। সর্বশেষ কবে তেলাওয়াত করেছি ভুলে গেছি নিজেই। আজ ওনার তেলাওয়াত শুনে আবার নতুন করে তেলাওয়াতের আগ্রহ জাগলো মনে। বাবা মায়ের ওপর যে ক্ষোভ ছিল মুহূর্তেই উড়ে গেল সব। এখন মনে হচ্ছে বাবা মার সিদ্ধান্তই সঠিক। শরীরে জড়ানো চাদর সরিয়ে উঠে বসলাম। পাশেই কোরআন তেলাওয়াতে মগ্ন ছিলেন তিনি। এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম বেশ কিছুক্ষণ। ভাবলাম, খোদার প্রেমে মগ্ন মানুষ বুঝি এমনই হয়। তার সাথে ঘটে যাওয়া গত রাতের কোনো কথাই কি তার মনে নেই? সে বিষয়ে তার মনে কি কোনো আফসোস নেই? এমনি ভাবমনে তার দিকে তাকিয়ে হারিয়ে গিয়েছি যেন ভাবনার এক অন্য রাজ্যে। ভাবনায় ফাটল ধরলে বুঝতে পারলাম তিনি আমাকে কিছু একটা বলছেন। মনকে টেনে ফিরিয়ে আনলে শুনতে পেলাম তিনি আমাকে বলছেন, ফজরে তোমাকে অনেক ডাকলাম, ওঠোনি। অনেক ক্লান্তিতে ছিলে তাই হয়তো ঘুম ভাঙেনি তোমার। আমি শুধু শুনলাম তার কথাগুলো, ভালো মন্দ কোনো কিছুই বলতে চাইলাম না। যদিও তার তেলাওয়াত আমাকে অনেকটা আপ্লুত করেছিল। তবুও আমি আমার ভালো লাগা তাকে বুঝতে না দিয়ে বিছানা ছেড়ে উঠে নামাজের জন্য প্রস্তুত হই। নামাজ শেষ করেই দেখি বাবা হাজির। রীতি অনুযায়ী আমাকে তাদের বাড়ি নিতে এসেছে। হাসি মুখে মা জিজ্ঞেস করলেন, শ্বশুর বাড়ি কেমন? মায়ের এই হাসি মুখ দেখে আমি কি করে আমার মনের কথাগুলো বলি, তাই বেশি কিছু বুঝতে না দিয়ে ছোট্ট বাক্যেই উত্তর দিলাম, হুম, ভালো। কিন্তু মা তো মাই। বললেন, তোর মুখ দেখে তো মনে হচ্ছে না। কত সহজেই ধরে ফেললেন তিনি। একদিন তো তিনিও আমার অবস্থানে ছিলেন। তাই হয়তো আমার মুখ দেখে মনের ভাষাটি বুঝে নিতে সময় লাগেনি তার। মা আমার বাঁ হাতটি ধরে রান্নাঘরে নিয়ে গেলেন আর একটি পাতিলে গাজর, পানি আর কফি ঢেলে জাল দিতে লাগলেন। কিছুক্ষণ পর পানি ফুটতে লাগলো। মা তখন বললেন, তুই পানির মতো তাপের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে চাস, তবে তাপে এই বাষ্পের মতো উড়ে যাবি। আর যদি গাজরের মতো শক্ত হয়ে থাকিস, তবে তুই তাপে নরম হয়ে যাবি। আগুনের তাপ তোকে নরম করে ফেলবে। আর যদি কফির মতো সবার সাথে মিশে যাস, তবে দেখবি সবাই তোকে আপন করে নিয়েছে। কফির সুবাসের মতো তোর জীবনটাও হবে সুবাসিত। মা ঠিক কী বোঝাতে চেয়েছেন তা আমি বুঝিনি সেদিন। সারাদিন মা-বাবা, ভাই-বোনদের সাথে সময় পার করার ক্ষণেও কেন যেন মনটা ওনার কথাই ভাবছিল। তাকে তো আমি পছন্দ করি না, তবুও মন কেন তাকে ভেবে এত শূন্যতা অনুভব করে? মনে হচ্ছে কী যেন রেখে এসেছি দূরে, বহুদূরে। মন তাই ছুটেছে আবারও সে পথে। পরদিন আবার শ্বশুরবাড়ি ফিরলাম। কিছুদিনেই বুঝতে পারলাম কতগুলো ময়ূরের মাঝে আমি একা কাক। এখানে সবাই নিয়মিত নামাজ আদায় করে, কোরআন পাঠে মশগুল। আমার স্বামী আমায় সব সময় ইসলাম সম্পর্কে বোঝান। তিনি আমার জন্য নানান ধরনের ইসলামিক বই কিনেছেন। তবুও সেদিকে আমার ভ্রুক্ষেপ নেই। এভাবে চলতে লাগলো দিন, মাস, বছর। আজ আমার বিয়ের বয়স 3 বছর হতে চলল। আমার বিয়ের পর অল্প কিছু দিনেই নুসাইবা, নাদিয়া, মাহমুদা ও মিমের বিয়ে হয়ে যায়। প্রত্যেকেই এখন সন্তান আছে, কিন্তু আমার নেই। আমার স্বামী আমাকে প্রথম রাতে যে কথা দিয়েছিলেন, আজ 3 বছর হতে চলল তা তিনি রক্ষা করে চলেছেন। তিনি আমার কোনো ব্যাপারে এখন পর্যন্ত আমার ইচ্ছের বিরুদ্ধে কোনো চাপ প্রয়োগ করেননি। আজ এত বছরে আমাদের বাসর ঘর যেন এখনো সাজানোই হয়নি। সেদিন আমার ফোনে মাহমুদার কল আসে। মাহমুদা আমায় জানায়, বান্ধবীদের মধ্যে অধিকাংশেরই তো বিয়ে হয়ে গেছে, তাই বিবাহিত অবিবাহিত সব বান্ধবীরা মিলে একসাথে সাক্ষাৎ করতে চায় আর মিটিং স্পটে খাওয়া দাওয়ার আয়োজন থাকবে। সকলেই স্বামীদের নিয়ে উপস্থিত হবে অনুষ্ঠানে। আমাকেও যেতে হবে। অনুষ্ঠানের উদ্যোক্তা হলো ওরা চারজন। সকলেই পরিবার নিয়ে সেখানে উপস্থিত থাকবে। আর খরচের জন্য টাকাও দিতে হবে সকলের। কত লাগবে জানতে চাইলে বলল, প্রতি পরিবারের জন্য ৫,০০০ করে নির্ধারিত হয়েছে। আমার স্বামী তো হুজুর, তার বেতন তো ৭,০০০ টাকা। তবে কি করে একটি পার্টির জন্য ৫,০০০ টাকা ব্যয় করবে ভাবছিলাম আমি। তিনি রাতে যখন বাসায় ফিরলেন তখন ওনাকে আমি বিষয়টা জানালাম। উনি খুব সহজেই উত্তর দিলেন, এমন তো আর সব সময় খরচ হবে না, সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ ব্যবস্থা করবেন। আমি ভাবনায় ডুবে গেলাম। এমন একটা বিষয় জানার পর যে কেউ নিশ্চিত হয়ে পড়বে, কিন্তু খুব স্বাভাবিকভাবে আমায় অনুমতি দিয়ে দিলেন। অনুমতি পেয়ে আমি মাহমুদাকে আমাদের উপস্থিতির কথা জানিয়ে দিলাম। বলে দিলাম আমরা সময় মতো উপস্থিত থাকব। নির্ধারিত সময়ে মিল মানে আয়োজিত অনুষ্ঠানে আমরা উপস্থিত হলাম। আমরা বিবাহিত সকল বান্ধবীরা সেখানে নিজেদের ড্রেসিং স্মার্ট বরদের নিয়ে উপস্থিত হলো। সেখানে আমি আমার সিকেলে মাইন্ডের হুজুর বর নিয়ে হাজির। অবিবাহিত বান্ধবীরা সেই ড্রেসিং স্মার্ট বরদের সাথে হাসি তামাশা আর গায়ে গড়াগড়ি খাচ্ছে। অবিবাহিত বান্ধবীদের জন্য বিবাহিতরা নিজ স্বামীদের ধারে কাছেও ভিড়তে পারছে না।
অবিবাহিত বান্ধবীদের ভাষ্য হলো, তোমরা তো সব সময় তোমাদের স্বামীদের সাথে থাকো, আজ এক উসিলায় আমরা তাদের সাথে কিছুক্ষণ থাকতে সমস্যা কী? এমন ড্যাশিং হ্যান্ডসামদের ভিড়ে আমার হুজুর বরকে কেউ গুনতে চাচ্ছিল না হাতে। অন্য স্বামীদের মতো আমার স্বামী হারিয়ে যায়নি অন্য নারীদের মাঝে। তিনি ছিলেন আমার খুব কাছেই, ছায়ার মতো। যখন হ্যান্ডসাম স্বামীরা নিজ স্ত্রীদের ছেড়ে অন্য মেয়েদের নিয়ে খোশগল্পে ব্যস্ত, তখন আমার স্বামী আমার পাশেই। এমন অস্থিতিশীল দৃশ্যগুলো দেখতেই তিনি নারাজ। এমন সময় পেরুল, খাওয়া দাওয়ার পর্ব শেষে সব বান্ধবীরা মিলে হলরুমে একসাথে আড্ডা দিবে, যেখানে পুরুষ গমন নিষেধ। হলরুমের বাহিরে নিজেদের মতো আড্ডা দিবে পুরুষগণ। হলরুমের ভিতরে আড্ডা চললেও বাহিরের দৃশ্য ছিল আমার স্বামী ব্যতীত সকলের হাতে দামি ব্র্যান্ডের সিগারেট, জ্বলছিল আগুন আর অন্য হাতে বিয়ারের বোতল। এমন পরিবেশ যেন হুজুরদের সামনে একেবারেই বেমানান। তাই তিনি সেখানে নিজেকে মানিয়ে নিতে পারলেন না বেশিক্ষণ। যখন হলরুমে বান্ধবীরা সব আড্ডায় মহা মশগুল, তখন তিনি বেরিয়ে পড়লেন খোলা আকাশের খোঁজে। তিনি একাকী রাস্তার ধারের ফুটপাতে স্ত্রীর অপেক্ষায়। খাওয়া দাওয়া তো স্ত্রীর অপেক্ষায়। খাওয়া দাওয়া তো মাত্রই শেষ হলো, ভিতরের আড্ডা তো সবেমাত্র শুরু। মেয়েদের আড্ডার বিষয় ছিল বহুরূপী। আড্ডায় চলছিল কে কেমন স্বামী পেয়েছে বা ব্যক্তি জীবনে কার স্বামী কেমন, আরও বিভিন্ন দিক নিয়ে চলছিল খোশ আলোচনা। আড্ডার এক পর্যায়ে আলোচনার বিষয় হলো সাংসারিক জীবনে স্বামীদের সমস্যা ও সাংসারিক সুখ। বিবাহিত অবিবাহিত মিলে মোট মেয়েদের সংখ্যা ছিল ৪২ জন, যার মধ্যে ৩১ জন বিবাহিত। একে একে সবাই নিজেদের পারিবারিক সমস্যাগুলো উত্থাপন করছিল, সাথে চলছিল স্বামীকে নিয়ে কতটুকু সুখী নিজ সংসার তার বয়ানও। সব স্বামীদের মাঝে একটা বিষয় কমন ছিল, তারা প্রত্যেকেই ধূমপায়ী, সাথে কেউ কেউ ড্রাগ নেয়। আবার কেউ বারে গিয়ে মাতাল হয়ে রাত করে বাড়ি ফিরে স্ত্রীদের গায়ে হাত তুলে তবেই ঘুমায়। তবে প্রত্যেকের স্বামী অনেক উচ্চ ডিগ্রিধারী, উচ্চ পদস্থ কর্মকর্তা, তবুও তাদের প্রত্যেকের সংসারে ভাঙন বন্যা বইছে। যে কোনো মুহূর্তেই ঝড়ো দমকা হাওয়ায় ছড়িয়ে দিতে পারে যে কারো সংসার। গত কয়েক মাস আগে মাহির সংসারের ওপর দিয়ে সেই ঝড় বয়ে গেছে, তাই তো আজ সে এখানে অনুপস্থিত। মাহির বর নামে এক ব্যাংকের উচ্চ পদস্থ কর্মকর্তা ছিল। প্রতি রাতেই মদ ও নারী নিয়ে বাসায় ফিরত। সাথে থাকত তারই মতো আরও কিছু বান্ধব। এ কারণেই মাহির সংসার আজ টিকল না। সবার এমন বক্তব্য শুনে নিরুপমার মনে হলো তার বরের কথা। বর্তমান পৃথিবীর চিত্র ভেসে উঠল কল্পনার জগতে। সবাই সংসার নিয়ে কত সমস্যায়, অথচ তার সংসার নিয়ে কোনো চিন্তাই নেই। সংসারগুলো নষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে স্বামীগণ দিনদার না হওয়া। স্বামী যদি দিনদার হতো তবে সংসারগুলো এমনভাবে ভাঙত না। দিনদার স্বামী তো আর যেখানে সেখানে পাওয়া যায় না, দিনদারি তো দ্বীনেরই মাঝে। এ মুহূর্তে নিজেকে অনেক বড় পাপী মনে হচ্ছে নিরুপমার। স্বামীকে আজ কতগুলো বছর কত কষ্টেই না রেখেছে সে। তবুও স্বামী তাকে কোনো যন্ত্রণার মুখ দেখায়নি কখনো। এর একমাত্র কারণ হলো তিনি একজন দ্বীনদার ব্যক্তি। এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েও এভাবে অবহেলায় হারিয়ে যেতে দেয়া যায় না। আড্ডা চলাকালীন সভাকক্ষ ছেড়ে ছুটে বের হলো নিরুপমা। বেরিয়ে স্বামীকে না পেয়ে হতাশা নিয়ে ছুটতে থাকে পুরো পার্টি সেন্টার। ভিতরে কোথাও না দেখে বাহিরে এসে ফুটপাতের পাশে দাঁড়ানো দেখে প্রিয় মুখটিকে ছুটে যায় তার কাছে। আপনি এখানে? হুম, ভিতরে যে অবস্থা, নিজেকে তাদের সাথে বড্ড বেমানান মনে হচ্ছিল, তাই বেরিয়ে তোমার অপেক্ষায় আছি। চলুন, এখানে না আসলে হয়তো আমি নিজেকে চিনতে পারতাম না, বুঝতে পারতাম না আমার সৌভাগ্যের পাওয়াকে। বাসায় ফিরে প্রতিজ্ঞাবদ্ধ নিরুপমা। যে করেই হোক নিজেকে মানিয়ে নিতে হবে দ্বীনের সাথে, দ্বীনদার স্বামীর সাথে। তাই স্বামীর দ্বীনি কথাগুলোতে মনোযোগী হতে লাগল ধীরে ধীরে আর দ্বীনি বইগুলো পড়ে সেই অনুযায়ী চলতে শুরু করল। কিছুদিন পর দ্বীন মানতে আর কষ্ট লাগে না নিরুপমার। অনেক ময়ূরের মাঝে নিজেকে আর কাক বলে মনে হয় না এখন। প্রথম প্রথম ফজরের নামাজ পড়তে উঠতে পারতাম না। আগে ভোরে ওঠার অভ্যাস না থাকায় পণ করে ভোরে ওঠার অভ্যাস করে নিয়েছি এখন। শ্বশুরবাড়ি তো আর শ্বশুরের নয়, এটা তো আমারই বাড়ি। আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিলাম নিজ সংসারের জন্য। তাই তো এখন সবাই খুব সহজেই আপন করে নিয়েছে আমায়। সেদিনই আমি প্রথম বুঝে আসলো মায়ের কথাটির মর্ম। অনুধাবন করতে চাও কফি যেখানে নিজের অস্তিত্ব বিলীন করে নিজেকে অস্তিত্ববান করে, সেভাবেই নিজ অস্তিত্বে বিজয়ী হতে হবে। আয়নায় দাঁড়িয়ে মানুষ যা করে তারই প্রতিচ্ছবি ভেসে ওঠে। এখন পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করতে কষ্ট হয় না আর। শাশুড়ির সাথে সার্বক্ষণিক থাকতে ভালো লাগে। এ সংসারের দায়িত্ব যে আমার আর আমার শাশুড়ির হাতে অর্পিত। আমি যা কিছু না পারি তা ওনার কাছ থেকে শিখে নিই। আমার স্বামী এখন আমার সব। আমার সকল বান্ধবীর সংসার যখন লণ্ডভণ্ড, যখন তাদের সংসার প্রদীপটি নিভু নিভু করছে, এহেন পরিস্থিতিতে আমার সংসার একটি জান্নাতের টুকরা। আজ আমার এই হুজুর স্বামী আমায় জানিয়েছেন পৃথিবীর আসল মানে। আজ আমার পৃথিবী তার চোখে দেখতে ভালো লাগে, এতেই আমার আত্মতৃপ্তি। আজ যখন বান্ধবীরা আফসোসের সাথে বলে, হায় তোর মতো কপাল নিয়ে যদি পৃথিবীতে আসতাম। আসলেই পৃথিবীর দৃশ্যপটে চলতে হাজারো সুন্দর কিছু চোখে পড়বে। তবে সব বাহ্যিক সুন্দরই ভিতরের সুন্দর নয়। ইসলামে সর্বাবস্থায় নারীর মর্যাদা ও সৌন্দর্যকে মেলে ধরেছে। ইসলামকে জড়িয়ে ইসলামিক হওয়া যে কত জরুরি আজ সময় পেরোনোর পর তারা বিষয়টি উপলব্ধি করতে পেরেছে। আজ তারা আফসোস করছে যে আসলেই অনেক ভাগ্যবান না হলে কোনো নারী হুজুরের বউ হতে পারে না, যা এখন আমার মতো আমার বান্ধবীরাও বোঝে। আল্লাহ হাফেজ।